আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই সিএনজি গাড়িটা বডি সম্পূর্ণভাবে কিভাবে নতুন করে ফিটিং করতে হয়। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটার বডিটা সম্পূর্ণভাবে ফসে গেছে। তো এই গাড়িটা আমরা সম্পূর্ণভাবে আজকে নিউ করব, বডিটা লাগিয়ে একবারে নতুনের মতো করে ফেলবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের কাজগুলো কিভাবে করি সেদিকে লক্ষ্য রাখবেন। তো দেখতে পাচ্ছেন এটার বডিটা সম্পূর্ণভাবে একবারে ফসে গেছে জং ধরে, এবং এটার যে ওয়াই আছে এবং চেসিসটা আছে এই চেসিসটাও সম্পূর্ণভাবে জং ধরে ফসে গেছে। তো এটা আজকে আমরা এই ওয়াইটা নতুন না লাগিয়ে এটার মধ্যে ওয়েল্ডিং দিয়ে মেরামত করে নতুনের মতো করে ফেলবো। তো নতুন ওয়াই যদি আপনি লাগান আপনার গাড়িতে, তো দেখতে পারেন গাড়ির যে শেপ আছে নতুন শেপটা চলে যায়। তো যার কারণে এটার মধ্যে আমরা নতুন ওয়াই লাগাবো না, নতুন ওয়াই না লাগিয়ে এটার মধ্যে ভালোভাবে রিফাইন করবো এই ওয়াইটা, তো যাতে গাড়ির শেপটা নষ্ট না হয়। কারণ কোম্পানি যেভাবে এটার গাড়ির শেপটা দেয় সেই শেপটা কোনো ইঞ্জিনিয়ারই আনতে পারে না। কারণ ওয়াই যদি আপনি নতুন লাগান তাহলে নতুন শেপটা আসে না। তো এটার শেপটা যাতে ঠিক থাকে তার কারণে আমরা এটার মধ্যে এই রিফাইন করবো ওয়াইটা। তো দেখতেই পাচ্ছেন এটা ব্যাটারির পানির কারণে ওয়াইটা ফসে গেছে। অনেক সময় দেখা যায় অ্যাসিড, অ্যাসিডের কারণে লোহা খেয়ে ফেলে এবং ওয়াইটা নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা মেরামত করা হচ্ছে। তো আশা করি ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক, এগুলো জ্বালা দেওয়া হচ্ছে কারণ গাড়িটার মাপ নেওয়া হচ্ছে। এটার যে সামনের যে সামানটা আছে এবং এটার নিচে যে চেক প্লেটটা বসানো হবে, এই চেক প্লেটটা বসানোর জন্য মাপ দেওয়া হচ্ছে যাতে গাড়িটা এক সাইড না হয়ে যায়। তো তার কারণে দেখতে পাচ্ছেন ফিতা নিয়ে মাপ দেওয়া হচ্ছে যাতে এদিকে যতটুকু থাকে এই সামানটার এদিকেও ডান পাশটাও যতটুকু বাম পাশটাও যাতে সেতটুকু থাকে, তার কারণে মাপ দেওয়া হচ্ছে এবং নিচে চেক প্লেটটা বসানো হবে। তো দেখতে পাচ্ছেন মাপটা নিতেছে মিস্ত্রি ভাই।
আশা করি ফুল restoration video কিভাবে বডি কাম করে।
প্রিয় বন্ধুরা, গাড়িটার প্রথমে ওয়াইটা দেখতে পাচ্ছিলেন কিভাবে ফসে গেছিল, তো এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর রিপেয়ারিং করা হচ্ছে এবং এটার নিচে যে সেক প্লেটটা লাগানো হচ্ছে এবং ওয়াইটা খুব ভালোভাবে এটার সাইডে দিয়ে জাহাজের যে সিট আছে এই সিটগুলো দিয়ে এটাকে খুব সুন্দর করে রিপেয়ারিং করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটা কাজ করা হচ্ছে। আসলে গাড়িটা আপনারা লাস্ট পর্যন্ত থাকেন, সাথেই থাকেন, দেখতে পারবেন গাড়িটা কত সুন্দরভাবে কাজ করা হয়। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে ভিডিও তৈরিগুলো তৈরি করতে উৎসাহিত হই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।
কারেন্টটা দেখা লাগাইছে তো।
লাস্টে পঁচানব্বই একটা নাম্বার আছে।
জাহাঙ্গীর ভাইরে সাইকেল লিয়ে যাও কি বারোশো টাকা তেল করো।
না, তিন দিন চার দিনে কস্তা যাইব আর তিন হাজার আমার।
জাহাঙ্গীর ভাইরে সাইকেল লিয়ে যাও কি বারোশো টাকা তেল করো।
সম্মানিত ভিউয়ার্স, তো দেখতেই পাচ্ছেন গাড়ির যে কাজ করা হচ্ছে, সেক প্লেট এবং এটার যে ওয়াইটা কীভাবে সুন্দর করে মেরামত করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওর মধ্যে দিতে পারিনি, এটা হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টুর মধ্যে সম্পূর্ণ কাজের ভিডিওটা দিয়ে দেব। তো আশা করি সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো আশা করি আপনাদের কাছে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো অনেক ভালো লাগবে এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।